হ্যালো গাইজ, আবার অনেক দিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। যাই হোক, অনেক দিন তো অনেক ব্লগ দেয়া হচ্ছে না, কেন হচ্ছে না সে বিষয় নয়, পরেই থাক। চলো যেটা শুরু করছি সেটা হচ্ছে কালী পুজোর দিনকার ব্লগ। সাথে মা কালীর ইচ্ছায় একটা ইচ্ছাও আমার পূরণ হলো। যে ইচ্ছাটা পূরণ হওয়া মানে অনেক দিন থেকে চাইছিলাম কীভাবে পূরণ করব, কিন্তু সেই ইচ্ছাটা যাই হোক আস্তে আস্তে পূরণ করেছি। এবং সেটা কী ইচ্ছা সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি এই ভিডিওতেই শেয়ার করব, তাই জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এটা কিন্তু যেদিন ভূত চতুর্দশী ছিল সেদিনকে চোদ্দোখানা প্রদীপ জ্বালছিলাম, তাই সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে কালী পুজোর দিন সকালবেলায় উঠে সমস্ত কাজকর্ম সেরে ছিল মা মনসার পুজো, তারপর ছিল বাড়িতে লক্ষ্মী পুজো। আশা করি অনেকেরই কালী পুজোর দিন কিন্তু বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেরকম আমাদেরও বাড়িতে লক্ষ্মী পুজো ছিল। তাই লক্ষ্মী পুজোর সমস্ত জোগাড় জান্তি করে ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছিলাম, মানে ঠাকুরমশাই বললো আমি যাচ্ছি, সেজন্য ওয়েট করে তারপর যাই হোক পুজোটা সারলাম। তারপর সন্ধ্যাবেলা যে এজলা পেজলা করা হয় সেগুলো সব বাচ্চারা মিলে করলো। এটা আশা করি অনেকের এতেই আছে, আবার অনেকের নেই, অনেকেই অনেকেই আবার এই বিষয়গুলো জানে না। তারপর সমস্ত রান্না বান্না সেরে চলো একটু বাজি ফাটানো যাক। কিন্তু বাজি ফাটানো বলতে সেরকম কিছু বাজি ফাটাইনি, শুধু ফানুস ছাড়ছিলাম। আর শব্দবাজি বা এই যে ধোঁয়া হয় যেসব বাজি, এসব বাজি থেকে আমার মেয়েকে যতটা দূরে রাখা যায় ততটাই মঙ্গল, কেননা ওসব বাজি আমার মেয়ের জন্য একদমই অ্যালাউ নয়। সেই জন্য আমরা নিজেরাও চাই না যে আমরা কোনো রকম শব্দ দূষণ বাজি বা ধোঁয়ার কারণে যেগুলো উৎপন্ন হয় সেই সমস্ত বাজি না ফাটাতে। আর এই বাজির দিন বিশেষ করে খুবই ভয় লাগে, কারণ আমার মেয়ের একদমই এইসব ধোঁয়া বা এইসব জিনিস থেকে অনেকটা দূরে রাখতে বলেছে ডক্টর ওকে। তাই আমরা খুব একটা বাইরে বেরোইও না সেই যখন যেহেতু আমরা গ্রাম পরিবেশে থাকি, এখানে তো বাজি ফাটানো হয়, তাই আর কি একটু দূরে দূরেই থাকি, বেশিক্ষণ ঠাকুরতলাতেও আমরা থাকি না, শুধুমাত্র মেয়ের জন্যই, কেননা ওকে প্রোটেক্ট করা আমার দায়িত্ব, যেহেতু আমি ওর মা। এই যে দেখো মায়ের কথা বলতে বলতে আর এক মায়ের সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দিলাম। যাই হোক, এটা হচ্ছে আমাদের যেখানে দুর্গা পুজো হয় সেখানে হচ্ছে এই কালী মা। সবাই পুজো দিয়ে অলরেডি চলে গেছে, আমি একটু লেটে এসেছি। আর এই যে তারপর আর একটা মা দেখো, এটা হচ্ছে আমার হাজব্যান্ডদের ক্লাবের কালী মা। কেমন হয়েছে অবশ্যই ঠাকুরগুলো সব কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। সাথে প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই প্যান্ডেলটা কিন্তু ওরা সবাই নিজেরাই হাতেই করে বানিয়েছে, কোনো লোক ডেকে বা কোনো কিছু বুক করে বানায়নি, ওটা নিজেরাই ওরা হাতে করে বানিয়েছে। বেশ দারুণ হয়েছিল প্যান্ডেলটা, দেখে তো খুব ভালো লাগলো, ভাবলাম তোমাদের সঙ্গেও কিছুটা শেয়ার করা যাক। যাই হোক, কালী পুজোর দিনটা তো এইভাবেই কেটে গেল আস্তে আস্তে, আর কি বলবো। এই দেখো মাঝে একটা ফটো ঢুকে গেছে, এটা আমার বার্থডের ফটো। যাই হোক, নেক্সট দিনের কথা বলি, সেই ইচ্ছে পূরণের উদ্দেশ্যে সকাল সকাল উঠে কিন্তু বেরিয়ে পড়লাম। দেখো কত দূর যাচ্ছি, কোথায় যাচ্ছি, চলো চলো চলো। আশা করি অনেকেই আগেকার ভিডিও পোস্ট এসব দেখে তো বুঝে গেছোই, কিন্তু যারা বুঝতে পারোনি তাদের জন্য হচ্ছে এই ব্লগটা। এই যে জায়গাটা দিয়ে ক্রস করছি দেখো, এটা হচ্ছে এক নম্বর গেট আলমপুর বলে। এখানে আগে আমার হাজব্যান্ড কাজ করতো, যাই হোক এখন ও অন্য জায়গায় কাজ করে। যাই হোক আমরা কে কে যাচ্ছি দেখে নাও। আমার বেস্ট ফ্রেন্ড রুম্পা, আমি এবং ওর দাদা বৌদিও ছিল, যারা বাগনান থেকে আমাদের সঙ্গে জয়েন হবে। এই যে সেজে গুজে বেরিয়ে পড়েছি। কেউ কি গেস করতে পারছো কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? বলো বলো বলো। ভিডিওটা দেখার আগেও যদি কেউ কমেন্ট করতে পারো তাহলে জানবো যে হ্যাঁ বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি। যাই হোক কোথায় যাচ্ছি বলে দিই না, একটু পরে বলি, আর একটু যাই। এই যে দেখো ওর বৌদিরা আমাদের সঙ্গে জয়েন হয়ে গেছে। এটা হচ্ছে ওর বৌদি, রুম্পার বৌদি, আর দাদা পেছনে আছে, এই যে আমার পেছনে যে বসে আছে ওর দাদা, আর ওটা সুমন্ত দা। এই যে দেখো মাথায় একটা ইয়া বড় স্ট্যাম্প মেরে দিয়েছে, বুঝে গেছো কোথায় এসেছি? চলো বলে দিই। অনেক দিনের ইচ্ছা বড় মায়ের মন্দিরে আসবো, সেই বড় মার মন্দিরে মানে মা টানিয়েছে, তাই চলেও এসেছি ঠিক। এই যে দেখো মাম্মা আমি হাত ধরে হাঁটছি, যে সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছিল, তাই আমরা অলি গলি এদিক সেদিক ওদিক দিয়ে মানে গলে গলে মায়ের কাছে গেছি। মা বলে তোরা আয়, যেটা দিয়ে খুশি পারে আয়। মানে এত বড় ব্যারিকেড দেওয়ার কারণে পুরো মাকে যেখানে সামনে থেকে আমরা দেখতে পাই সেই জায়গায় মাকে তো সোজা লাইন দিয়ে নিয়ে গেছে গঙ্গার ঘাটে। মানে আমাদের ওখান থেকে।
তারপর দেখো মায়ের মায়ের দর্শনে যেতে যেতে আরও অনেক মায়ের সঙ্গে কিন্তু দেখা হয়ে গেল। ওখানে জানো তো দুহাত ছাড়া ছাড়াই এত কালী মায়ের পুজো হচ্ছে যে ওখানে বড় মাকে দেখতে যাওয়ার আগে মনে হয় দশ পনেরোটা কালী মাকে টপকে যেতে হবে। যাই হোক আসছি, এসে তো দেখি এত ভিড় এত ভিড়, মানে ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে আমার বড় মাকে, আমার নয় বড় মা সবার, তাই ধর্ম যার যার, বড় মা কিন্তু সবার, এটাই মনে রাখতে হবে। তাই সবাই কিন্তু মন প্রাণ দিয়ে মাকে সামনে থেকে দেখে নাও এবং যার যা জানানো আছে ইচ্ছা মাকে কিন্তু জানিয়ে দাও। আমি কিন্তু যে ইচ্ছা জানিয়েছিলাম মা কিন্তু আমাকে সেই জিনিসটা দিয়েছে, তাই আজকে মায়ের কাছে যাওয়ার সুযোগটাও হয়তো হয়েছে। এত ঠেলাঠেলিতে ভালো করে মায়ের কোনো ফটোই নিতে পারিনি, তারই মধ্যে নিয়েছি। এই দেখো সামনে থেকে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ফাইনালি মায়ের পুজো দিয়ে আমরা কিন্তু এবার বেরিয়ে পড়েছি পেট পুজোর উদ্দেশ্যে। তারপরও যেতে যেতে দেখো আমরা কিন্তু অনেকগুলোই ঠাকুর মন্দির দেখতে পেয়েছি। আর এই যে ভিড়টা দেখছো, এই ভিড় ঠেলে ঠেলে কিন্তু আমরা মায়ের কাছে গিয়েছি। মানে এতটাই ভিড় ছিল কি বলবো, মানে আমার বাচ্চাকে তো ঠেলে ফেলে দেওয়ার মতন খাপ, কিন্তু আমার হাজব্যান্ডকে বলি তুমি মেয়েকে সামলাও, আমি মায়ের সামনে গিয়ে একদম দর্শন নিয়ে মায়ের কাছে গিয়ে পুজোটা আমি দিয়ে দেবো। মানে যেই কারণে যাওয়া, মেয়ের নামে মানত ছিল সেটা পূর্ণ করতে যাওয়া, সেটা করবোই। এই যে দেখো ভিড়টার সম্বন্ধে কিন্তু তোমাদেরকে একটু আলাপ পরিচয় করিয়ে দিই। যেহেতু এটা কালী পুজোর সময় সেহেতু তো এতটাই ভিড় হবে, হুম সামনে একদমই দাঁড়াতে দিচ্ছিলেন না, কিন্তু একটু বলতে ওনাদেরকে আমার বিষয়গুলো সম্বন্ধে জানাতে, তারপর ওনারা কিন্তু আমাকে একটু দাঁড়াতে দিয়েছিলেন। তারপরে এই যে দেখো ফাইনালি বড়মার কাছে পুজো দেওয়ার পর এসেছি আমরা দাদা বৌদি বিরিয়ানিতে। এসে তো দেখি ইয়ার লম্বা একখান লাইন, ভাবলাম কি করে দাঁড়াবো এখানে, কি করে দাঁড়াবো। যাই হোক রীতিমতন দাঁড়িয়ে থেকে থেকে আমরা সেকেন্ড আউটলেটটাতে গিয়ে দাদা বৌদির বিরিয়ানি, যেটা ওর পেছনেই ছিল, ওখানে গিয়েও বসার জায়গা ফার্স্টে পাচ্ছিলাম না। রীতিমতন আমরা সবাই একটু ফটো তুললাম, সেলফি তুললাম। ওটা না হলে কি আবার আমাদের চলে বলো? এই হচ্ছে আমাদের ফুল টিম, ফুল গ্যাং। তারপর যাই হোক ফাইনালি আমরা বসার সিট পেলাম, কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, সেরকমভাবে ওয়েট করতে হয়নি। ওদের এই যে জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে প্লেটের উপর কলা পাতা দিয়ে ডেকোরেশন করা। আজকাল তো আমরা গ্রামে থেকেও কলা পাতায় খাবার খাওয়া জিনিসটাই ভুলে গেছি। যাই হোক, এই যে দেখো ওরা একে একে সকলকে দিল। আর আমরা ওখানে গিয়ে অর্ডার করেছিলাম দাদা বৌদির বিরিয়ানি স্পেশাল, অবশ্যই ওটাই অর্ডার করেছিলাম, কিন্তু আমরা কেউই পুরোপুরি কমপ্লিট করে খেতে পারিনি। এই যে মেয়ের জন্য লস্যি, এই যে দেখো আমাদের বিরিয়ানি এসে গেছে। যাই হোক ফাইনালি খাওয়া দাওয়া আমাদের হয়ে গে মানে হয়ে গেছে আর কি। তারপর আমরা ফাইনালি বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই যে দেখো, তারপর তোমাদের সঙ্গে কিছু ফটো আমি শেয়ার করলাম, যে ফটোগুলো আমরা তুলেছিলাম সেই দিনকে। আর এই শাড়িগুলোর বিষয়ে কি বলবো, এই শাড়িগুলো হচ্ছে আমাদের সবার দশমীর শাড়ি, মানে আমরা দশমীর দিন কিনেছিলাম। আর সানগ্লাসটা নিয়েছি আমি বড়বাজার বাগ অপটিক্যাল থেকে, যেটা অবভিয়াসলি আমার মামার দোকান। তারপর যাই হোক, আমার লুকটা কিন্তু কেমন লাগছে অবশ্যই বলতে ভুলো না, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। Tata, like comment share please, tata.